হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড। ছিল টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, শুধু তেলের গাড়ি, আস্কিন প্রাইস দাম চাইতেছি নয় লক্ষ বিশ হাজার টাকা।
নাম
এটা হলো দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, খালি আসবেন, টাকা দিবেন, চালাই নিয়ে যাবেন।
আছে ইনশাল্লাহ।
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, শুধু অকটেনে চলে। সেভেন সিটের টয়োটা স্পার্কি দিয়ে দিব। দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, শুধু তেলে চলে।
দর্শক কই গেলেন আপনারা? গাড়ি কতগুলো নিয়ে আসছে শুধু একবার চোখ বুলে দেখেন। আছে আপনাদের জন্য না চাইরেন না পাঁচের না সাত আট দশ, কত এগারোর প্রোবক্স, তাও আবার হান্ড্রেড লিটার সিএনজি।
এগারোর মডেল, হান্ড্রেড বিশ লিটার, একশো বিশ, দাম কম থাকবে, রাইট।
মডেলের চাইতে আজকে দাম কম থাকবে। এই পাশে আছে আইএসটি। আমি এক কথা যদি বলি, ছোট গাড়ি কিন্তু দিব অনেক বেশি,
একবার টিপটপ তেলের গাড়ি, অনেক বেশি। আপনার এটা অপশনের শেষ নাই, অরিজিনাল গ্লাস, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে ভাই, একদম A to Z complete, back camera আছে।
tiptop কন্ডিশনে আছে ইনশাল্লাহ। আপনারা যারা আবার রেন্টাল ইউজের জন্য গাড়ি খুঁজেন, খরচ কম করবেন, তাদের জন্য আছে কি জি করল্লা ভাই, না এক্স করল্লা না এসএসটা, কি জি করল্লা।
জি করল্লা, জি জি করল্লা,
বাট যদি এক্স করল্লা এসএসটা লাগে, এই পাশে আছে এক্স করল্লা, আর ঠিক ওই যে সামনে সাদা যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু এসএসটা। সব গাড়ি কিন্তু সামিকার এন্টারপ্রাইজে কম বেশি পাবেন।
এসএসটা, রাইট। জি ইনশাল্লাহ পাবেন।
ভিডিওটা যদি হারাতে না চান শেয়ার করে রাখতে হবে, দ্রুত চলে আসতে হবে, হোক সেটা গাড়িতে, হোক সেটা হেঁটে, হোক সেটা বাসে, আপনি যেভাবেই হোক দ্রুত আসতে হবে, কেননা না আসলে মিস হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ।
সামিকার এন্টারপ্রাইজের ঠিকানা
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, একদম মেন রাস্তার সাথে বেড়িবাঁধের ডাল।
মানে যদি আপনারা বরাবর মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড দিয়ে আসেন, গাবতলী দিয়ে যেটা চলে গেছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে বাবুবাজার ব্রিজের দিকে, এই রোডের উপরে অবস্থিত মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের ঠিক আগে, আর হচ্ছে যে ঢাকা উদ্যানের পর।
জি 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 ঢাকা দিনের পরে,
সো সহজ ঠিকানা, আসেন ইনশাল্লাহ মোহাম্মদিয়া হাউজিং তিন নম্বরের গেটের সামনে ইনশাল্লাহ।
হ্যাঁ তিন নম্বরের গেটের সামনে।
শুরু করতে চাই এগারো মডেলের প্রোবক্স দিয়ে, এটা মডেল স্টেশন দাম।
জি এটা হলো মডেল হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টের, সিএনজি একশো বিশ লিটার।
জি
এটা আস্কিন প্রাইস দাম চাইতেছি ভাইয়া দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আমি একটা কথা বলে রাখি, জায়গা বেশি না এই জন্য ঘুরে দেখাতে পারতেছি না, আবার ভিতরটা যদি দেখেন ফিদা হয়ে যাবেন, এতটা ফ্রেশ।
জি একদম ফ্রেশ, পুরা গাড়ি ফ্রেশ ভাই।
মানে রেজিস্ট্রেশনটাই আরেকবার বলেন না ভাই কত?
হ্যাঁ রাইট, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা বয়স কয়দিন হয়েছে?
তাই এখন সতেরো থেকে পঁচিশ কয়দিন বা চলছে।
রাইট,
একটা চারের প্রোবক্স যদি ভালোভাবে রাখে টাকাই টাকা লাগে, এটা কত ফ্রেশ আছে আপনারা ইমাজিন করেন।
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ রাইট, আইএসটি।
আইএসটি কম টাকার মধ্যে সেরা একটা গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, তেলের চালিত গাড়ি।
জি পার্সোনাল ইউজ গাড়ি, তেলের গাড়ি, এগুলো তেলের গাড়ি মানেই মনে করেন পার্সোনাল ইউজ হয়। আর গাড়িটা একদম টিপটপ কন্ডিশন, কোনো কাজ কাম নাই ভাইয়া।
জি আবার এখানে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার নতুন লাগাই দিছে সাইড ভাইরা।
হ্যাঁ একদম টিভি ব্যাক করা সব আছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
এটা হলো টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টের, শুধু অকটেনে চলে, শুধু তেলের গাড়ি, আস্কিন প্রাইস দাম চাইতেছি নয় লক্ষ বিশ হাজার টাকা, সব সাথে সাথে।
জি নাম পরিবর্তন কিন্তু সবগুলোর সাথে সাথে। আচ্ছা এই পাশে আছে জি করলা, এক্স করলা তো দেখালাম, মানে অ্যাসেসটা দেখাবো ইনশাল্লাহ। এখন দেখাবো একটা জি করলা, মানে নামে জি করলা না কাজে জি করলা ইনশাল্লাহ।
জি কাজে জি করলে আপনার দেখতে হবে ভাইয়া, ভিতরে একটু দেখাই দিন। এটা হলো দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা।
আবার ভিতরটা এসে দেখে রাখেন, এই যে নিকেল আছে এখানে দেখেন, নিকেল আছে,
হ্যাঁ, ভিতরটা ভাইজান দেখা যান কত সুন্দর একবারে, টিভি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব এ টু জেড সব কমপ্লিট।
কমপ্লিট আছে ইনশাল্লাহ।
খালি আসবেন, টাকা দিবেন, চালাই নিয়ে যাবেন।
আমার কথা হচ্ছে একটা গাড়িতে যেটা আপনার রাস্তায় চলবে, একটা গাড়িতে কাজ বাজতেই পারে, বাট কাজটা যদি করানো থাকে তাহলে কি টেনশন থাকে ভাই?
রাইট, হ্যাঁ, কোনো টেনশন নাই।
আলহামদুলিল্লাহ সামি কার এন্টারপ্রাইজে গাড়ি কাজ করানো অবস্থায় পাচ্ছেন, নিয়ে আর করাতে হবে না,
জি জি জি, সব এ খালি শুধু আমার একটা গাড়ি না, সব গাড়ি, সব গাড়ি কমপ্লিট ইনশাল্লাহ।
কমপ্লিট থাকে ইনশাল্লাহ। আরও কয়েকটা গাড়ি রেডি হচ্ছে, যার কারণে দেখাতে পাচ্ছি না, প্রায় তিন চারটা গাড়ি তো অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে।
জি জি, রাইট রাইট রাইট, জি অবশ্যই অবশ্যই ভাইয়া, জি অবশ্যই,
যদি আরেকটু সময় পেতাম সেগুলো দেখাতে পারতাম। আরও প্রায় পাঁচ ছয়টা গাড়ি আছে, অলমোস্ট প্রায় দশটা গাড়ি আপনাদের আজকে দেখাতেই পারিনি, বাট সমস্যা নাই, আসেন ইনশাল্লাহ গাড়িগুলো পাবেন।
জি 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 জি
এটা কত দামে থাকবে?
জি ইনশাল্লাহ। এটা হলো আপনার জি করলা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের registration, paper up to date. এটা ভাইজান এলপিজি করা, দশ লাখ দাম, দশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
দশ লাখ পঁচানব্বই জি করলা, এটা কিন্তু মাথায় রাখবেন, এগারোর নিচে আছে।
জি করলা, তাও আবার এলপিজি করা, খুবই চমৎকার গাড়ি, ঢাকার আউটসাইডে পাইলে সুম্মা দিয়ে লয়ে যাবো।
এরপর কিন্তু আরো কমবে ইনশাল্লাহ দাম। যারা তেলে চালিত পার্সোনাল ইউজ, একদম হান্ড্রেড পার্সেন্ট তেলে চলতে হবে, হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ হতে হবে, ফার্স্ট পার্টির গাড়ি হতে হবে, তাদের সব শর্ত পূরণ হবে এই গাড়িতে।
জি, রাইট রাইট।
নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড সিলফি, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু অকটেনে চলে।
আবার এটা কিন্তু দেখেন অরিজিনাল লাইট, কালারটাও ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল।
হ্যাঁ, এটা পুরা খালি অরিজিনাল, শুধু লাইট না, আপনার পুরা গাড়িটাই অরিজিনাল আছে।
কত টাকা দামে থাকবে আজকে
এটা আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই? যাদের বাজেট একটু কম কিন্তু রেন্টাল হোক বা পার্সোনাল জন্য বেশি সিটের গাড়ি লাগবে তাদের জন্য নাই?
যাই হোক, বাজেট কম হলে পরে আসেন আমার কাছে, আপনি একবারে দেখেন সেভেন সিটের সেভেন সিটের টয়োটা স্পার্কি দিয়ে দিব একবারে নোয়ার বিকল্প।
মানে এটা কি নোয়ার বিকল্প নাকি?
আপনি এটা হচ্ছে কি চান ভাইয়া? এটা দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, শুধু তেলে চলে, শুধু তেলে চলে।
তেলে চালিত গাড়ি,
এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছি ভাইজান মাত্র পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা।
আবার কিন্তু সেন্ট্রাল এসি আছে।
আবার সেন্ট্রাল এসি, ভিতরে আবার ব্যাক ক্যামেরা টিভি আছে।
আচ্ছা, সামি কার এন্টারপ্রাইজের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে ভাইয়া।
মানে একদম যারা মেন রোড ধরে আসবেন সরাসরি পেয়ে যাবেন, আবার গুগল ম্যাপের লোকেশনটা দেওয়া আছে।
জি
ছোট্ট করে জাস্ট একটা কথা বলতে চাই, ভিডিওতে অনেক গাড়ি আমরা দেখাচ্ছি, যার যে গাড়িটা লাগুক না কেন অবশ্যই কমেন্ট করবেন অথবা সরাসরি কল করবেন, এটাই সবচেয়ে প্রিফারেবল।
জি
কথা বলতে পারবেন, বাট দাম নিয়ে কথা বলার জন্য একটাই কথা, আপনি ফিজিক্যাল এসে দেখেন, তারপরে দামটা জাজ করবেন।
জি ইনশাল্লাহ।
কেননা আমি ক্যামেরায় এত ভালো আপনাকে দেখাতে পারবো না গাড়িটা অ্যাকচুয়ালি যেটা আছে।
জি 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 জি
সো ইনশাল্লাহ আসবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রোফাইলে রেখে দিবেন যাতে হারিয়ে না ফেলেন, কেননা সেখানে যেহেতু নাম্বারটা দেওয়া আছে আপনি যখন তখন চাইলে কালেক্ট করে আসতে পারেন।
অবশ্যই অবশ্যই,
সো বিদায় নিচ্ছি আজকের মতো, বাট বিদায় নিচ্ছি না, কেননা প্রতি বৃহস্পতিবারে কিন্তু আমরা সামি কার এন্টারপ্রাইজে থাকি।
জি ইনশাল্লাহ।
পরের আপডেট পেতে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।